কিরে, তোদের কি হয়েছে? কথা বলস না কেন? এই আধা ঘন্টা যাবত দেখতেছি তোরা দুইজনই চুপচাপ। এইভাবে চুপ থাকলে কিভাবে বুঝবো তোদের কি হয়েছে?
কি হয়েছে শুনবি তাইলে?
হ্যাঁ বল।
শোন তাহলে।
ইদানিং তোর কলেজ থেকে অনেক বিচার আসে, তুই বলে ভালোভাবে পড়াশোনা করিস না।
ধুরু, এত পড়াশোনা করে কেডা বড় লোক হইছে?
কিরে, মাথা নিচ দিয়ে একা কি বক বক করিস? আজকে সারা রাত পড়বি, সারা রাত, বুঝলি?
আচ্ছা।
शाबाश बेटा।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পায়াই আন্ধার ঘরে চাকু খুলেছ বেটা রে, এ তোর সাহস তো কম না, আজকে আমি তোমায় ছাড়ুম না। ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা পায়াই আন্ধার ঘরে চাকু খুলেছ বেটা রে, এ তোর সাহস তো কম না, আজকে আমি তোমায় ছাড়ুম না, আজকে আমি তোমায় ছাড়ুম না।
मार साले का खोपड़ी तोड़,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এবার তাহলে তোর কাহিনীটা বল, তোর কিসের জন্য মন খারাপ? তোর আবার ঢং শুরু হইল। ঢং না কইরা এবার বল তোর কাহিনী।
আরে শিট, ইস রে, আজ একটা সিগারেটও নেই, সব শেষ হয়ে গেছে। এখন কি করি কি করি, আইডিয়া। যাক, অবশেষে সেটা একটা পাইলাম। আজকে এটা দিয়ে রাত চালানো লাগবে। আল্লাহ, এইবারের মতো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, ধরা যেন না পড়ি আল্লাহ। আজকের এই বিড়ি লাস্ট, এরপর আর বিড়ি খামো না আল্লাহ, প্লিজ আল্লাহ, আল্লাহ প্লিজ প্লিজ মাফ করে দাও আল্লাহ।
সাইদুল এত রাত্রে আমার এখান থেকে চোরের মতন কিনে গেল। আচ্ছা, ব্যাপারটা দেখতেছি।
ইস রে, আজকে যদি এই সিগারেটটা না পাইতাম সারা রাত ঘুমাইতে পারতাম না। যাক, ভালোই হলো সিগারেটটা পেয়ে।
খুব মজা পাইছো দাদু ভাই?
হ্যাঁ দাদু, কত যে মজা পাইছি তুমি বিশ্বাস করতে পারবে না। চাইলে তুমিও ট্রাই করতে পারো।
আচ্ছা, তাহলে আমাকে একটু দেখি কিরকম মজা।
আচ্ছা নেও তাহলে। আরে দাদু তুমি?
এই জন্য তো বলি 2 দিন পর পর আমার বিড়ি শেষ হয় কেমনে। শয়তান দ্বারা আজকে তোর বিড়ি খাওয়া শিখে দিছি, তোর বিড়ির মজা শিখে দিছি।
ওরে বদমাইশ পোলা, তোকে ধরলে যায় না চোলা, পিছন দিয়ে হাসে সামনে বাজায় ঢোলা। দোস্ত দোস্ত কইলেও খালি ফাজলামি, চোখে ধুলা দেয় তাও ছাড়ি না আমি।
এই, তোমাদের কোনো কাজ বাজ নেই?
না নেই।
বেয়াদবের মতো আবার কথা বলতেছ। প্রতিদিনই দেখি তোমাদের এখানে বাজু পোলাপানের মতো আড্ডা দিতে। শোনো, কাল থেকে যেন তোমাদের এখানে না দেখি, বুঝছো?
চাচা কি কিছু খায়া মেয়া আছে নাকি? হুদায় কি থেকে কি বইলে গেল।
বাদ দে এসব, আজকের প্ল্যান বল।
আরে প্ল্যান আবার কি? চাচা আমাদের যে বাবা অপমান করে গেল, এই চাচার একটা ডাব গাছ আছে, আজ রাতে এই চাচার কচি ডাব খাবো।
তাহলে আজকের মিশন কি বন্ধুরা?
কচি ডাব খাওয়া।
ধুরু মিয়া, কচি ডাব কেন? এটা আমাদের প্রতিশোধ।
ওরে বদমাইশ পোলা, তোকে ধরলে যায় না চোলা, পিছন দিয়ে হাসে সামনে বাজায় ঢোলা। দোস্ত দোস্ত কইলেও খালি ফাজলামি, চোখে ধুলা দেয় তাও ছাড়ি না আমি। স্কুলে বই নিয়ে যায় পড়া কয় খালি লেটার, টিচার কয় গেট আউট কয় I'll see you later. Tiffin টাইমে চিপস চুরি, বলি ভাই আমি তো শুধু টেস্ট করি। বন্ধুর প্রেমে লাগায় স্পাই, শেষে ওই প্রেমে পড়ে যায় ভার। ওরে বদমাইশ পোলা, হ্যাংলা কিন্তু দামে চোলা, দেখলেই বোঝা যায় প্ল্যান করে কোকা কোলা। গ্যাংয়ের বুদ্ধি বোকা খায় সবার আগে, তো বন্ধুরা কয় ও ছাড়া জীবন লাগে না রে। বিকালে মাঠে রাতে ছাদে চা খেতে খেতে বাবাকে হাসে মুখে রেখো দুটা খাল। এফবিতে রিলস, ইউটিউবে ভিউজ।
চুপ করে থাকিস না ভাই, বদমাইশ গ্যাং এসে গেছে তাই। চোখে সানগ্লাস, মুখে কনফিডেন্ট, তাদের সোয়াগ 100%। Bodmaish gang, Bodmaish gang, pocket ফাঁকা তবু ফুল ফ্র্যাঙ্ক। বইয়ের বইয়ের পাতা ছিঁড়ে প্লেন বানায়, তবু বলে আমরাও সায়েন্টিস্ট ভাই। স্কুলে আসি লেট মার্কে নিয়ে, ব্যাগে খাতা কম, স্ন্যাক বেশি রে। টিফিন টাইমে চেয়ার ডক, তিনজন বসে গল্পের বন্যা চল। টিচার জিজ্ঞেস করে ওই কয়টা, ওই গ্যাং বলে ভাই এক্সাম কয়টা? জবাবে হাসি মাথা চুলকায়, তারপর বলে কোয়েশ্চেন পাস পাই নাই। বদমাইশ গ্যাং, বদমাইশ গ্যাং, রেজাল্ট খারাপ তবু থাকে ঠ্যাং। ক্লাস দেখলে চোখে ভিজন, কিন্তু কলেজ নাই কোনো ভয়েস।
My dear friends, আমার মাথায় একটা গিরিঙ্গি বুদ্ধি আইছে রে।
কি গিরিঙ্গি বুদ্ধি বল।
এদিকে আয় সবাই।
জাহিদ, তুই আগে একটা ঢিল মার।
চাচা মনে হয় নাকে তেল দিয়ে ঘুমাইছে, যে জোরে ঢেল দিলাম কোনো শব্দ নয়। তোরা সবাই ঢেলাইতে থাক, আমি এই ইটটা দিয়া চাচার দরজার সামনে একটা ঢেল মেরা এসে।
এ কোন শয়তান রে, দাঁড়া আজকে। এই এই এই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধু, কালকের ওই কাণ্ডগুলো আমি জীবনেও ভুলবো না।
হ্যাঁ বন্ধু, চাচার ওই ডায়লগগুলো এখন আমার মাথার ভিতর ঘুরতেছে। কোন শয়তান রে?
কিরে, ওইটা জাহিদ না?
কিরে, কখন আসলি? তোরে ছাড়া তো আড্ডাই জমতেছে না। এদিকে আয়।
না রে, যাব না।
কিছু শোনা যাচ্ছে না, দাঁড়া আসতেছি।
কিরে, কি হয়েছে তোর? আর তোর ঘরে ব্যাগ কেন? কোথাও যাইতেছিস নাকি?
হ্যাঁ রে, এই শহর ছেড়ে, তোদের ছেড়ে চলে যাচ্ছি।
আরে কি হইছে খুইলা বল, নাহলে বুঝবো কিভাবে।
তোরা তো জানোস আমার বাবা মা কেউ নাই। মামার বাড়িতে থেকে বড় হয়েছি, সারাক্ষণ মামির এই বকাঝকা খাইয়ে এত বড় হয়েছি। কাল রাতের ওই ডাবপাড়ার ঘটনায় ওই চাচা আমাকে দেখে ফেলে এবং আমার মামাকে সেটা বলে দেয়। তারপর মামা মামি মিলে আমাকে বাসা থেকে বের করে দেয়। আর এইটা বলে, যদি কখনো কাজ কাম করতে পারি তাহলে বাসায় আসতে।
কি বলিস এইসব? চল, আমরা তোর মামাকে বুঝায়া বলবো নি।
না রে, ওরা তো ঠিকই বলেছে, এত বড় হয়েছি কোনো কাজ কাম করি না, এভাবে আর কতদিন?
এখন তুই কই যাবি তাহলে?
দেখি শহরে যায় কিছু করতে পারি কিনা।
তুই কি আমাদের ছাড়া থাকতে পারবি?
থাকতে তো পারবো না রে তোদের ছাড়া, কিন্তু বাস্তবতাকে মেনে নিতে হবে। আচ্ছা বন্ধু, একটু পর আমার বাস ছাড়বে, আমি গেলাম। বেকারত্ব আমাকে এমন এক পথে ঠেলে দিয়েছে যেখানে নিজের শহর, নিজের মানুষগুলোকে ছেড়ে একটা অচেনা শহরের দিকে পা বাড়াতে হচ্ছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্তই ছিল আমার জীবনের সেরা সময়। একসাথে চায়ের দোকানে বসে গল্প, রাত জেগে আড্ডা, হুটহাট প্ল্যান, সব কিছুই যেন চোখের সামনে ভেসে উঠছে।
এখন ওইসব ছেড়ে চলে যাওয়া ভীষণ কষ্টের। মনটা ভার হয়ে আছে, কিন্তু জীবনের প্রয়োজনেই এই যাত্রা। দোয়া রেখো যেন এই অচেনা পথটাও একদিন আপন হয়ে ওঠে আর আমি ফিরে আসি নতুন গল্প নিয়ে, আগের সেই হাসিটা নিয়েই।